গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা আর মুর্শিদি গাইতাম আইরে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আইরে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান,
জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম হায়রে, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমরা,
বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে গাইতো, আনন্দ পাইতাম।
বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম।
কে হবে মেম্বার,
কে বাগান সরকার,
কে হবে মেম্বার,
কে বাগান সরকার, আমরা কি তার খবর লইতাম আরে, আমরা কি তার খবর লইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আইরে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি যে ভাবনা,
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল মোর বাসনা সুখী হইতাম। দিন যে ভাবনা
সেদিন আর পাবো না, ছিল যে বাসনা সুখী হইতাম।
দিন হতে দিন আসিবে কঠিন,
দিন হতে দিন আসবে কঠিন,
করিম দিনহীন কোন পথে যাইতাম হায়রে,
করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান,
গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম হায়রে,
মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম
আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ধন্যবাদ সবাইকে। এ নস্য ডিউটি চলাকালীন অবস্থায় আমরা আমাদের মনের আনন্দে আজকে ঈদের দ্বিতীয় দিন, যাতে আমাদের ওই এলাকায় কোনো প্রকার সমস্যা না হয় সেই আনন্দ উপভোগ করে আমরা ডিউটি করতেছি এবং এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। বাকি রাতটুকু যেন কোনো সমস্যা না হয়। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করলাম।